একটু মানি তাকাতে বললে তাকাবে, ওসব দিকে ওস্তাদ। দেখো
আই সাবাস, আই সাবাস, কি হচ্ছে ওটা? ওটা কি হচ্ছে?
একটু নাচ কর, নাচ কর।
কি হচ্ছে ওটা?
এরকম করো মাম্মা, হাই বলে দাও,
হাই বলো, হাই বলো, বলো হাই বলো, হ্যাঁ বলো hi guys,
জোরে বলো, জোরে বলো, hello, hi guys, hi guys, তাই বলো, জোরে বলো, জোরে
hi guys. হ্যাঁ ওই দাদা আবার কি নিয়ে আসছে দেখ ওইদিকে। সবার হাতে হাতে এখন বোম।
সুন্দর নাচ কর, নিয়ে একটা ভিডিও করে ভালো।
কি খাচ্ছ তুমি? কি ওটা?
বলো, বম, জোরে বলো, জোরে বলো, ওদিকে তাকিয়ে জোরে বলো, বম,
কি ওটা বোম? শুনতেই পাচ্ছে না কেউ, কেউ শুনতে পাচ্ছে না। বোম তাই? বাহ ভালো খেতে।
হাতে তুলে দেখাও, বলো না, বলো সবাই খাও,
কই দেখি বোম কিরকম। এই বা সবাইকে দিচ্ছ খেতে?
দাও দাও দাও, খেতে দাও, দাও।
দাও সবাইকে, দাও দাও, বলো সবাই খাও। এই নাও। হ্যাঁ এই যে বোম দিচ্ছে সবাইকে, তোমরা দেখো, এই যে সবাই বোম খাবে, সবাই ওই একটা বোম সবাই একটু একটু করে খাবে। মানিকে দাও, মানিকে, মানিকে, মানিকে বলো নাও।
ওই যে আমার
মানির বোম কই? মানির বোম?
চাটছে আইসক্রিম।
ওটা আইসক্রিম না বাবু, ওটা বোম, ওটা চেটে চেটে খেতে নেই। খেতে
আমি দিচ্ছি, আমি
মামি মানি খাইয়ে দিচ্ছে তো,
মা নাও, মুখে
দিচ্ছি।
একটু না মুখে নাও, পড়ে যাবে, সব গায়ে পড়ে যাবে, পড়ে
নাও। মানি দেখেছো?
মুখ বাদি খাবে নাকি?
যাবে।
না, মুখ বাদিয়ে খাবে না, মানি খাইয়ে দিচ্ছি না, হা করো,
না খাক, মুখ বাঁধিয়ে খাক, খাক, কিচ্ছু হবে
খা, মুখ বাদি খা, ধুই
হা করো।
না, দে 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 না, মুখ বাঁধিয়ে দেও, খাক।
ফেলবে না, খা।
ওই তো আস্তে আস্তে খাও। এই তো,
এবার জামাটা ভিজবে, মুখ বাদিয়ে খাওয়া বেরিয়ে যাবে। করো, জলটা পড়ে যাবে বিছানায়।
এই যে সবাই বোম খাচ্ছে
এই
মাস্টার মুখ
আর আমিও খাচ্ছি, খেয়ে দেখি।
তুই জলটা পাল্টালি?
খুব বলতো।
কোন জলটা খাচ্ছিল ও?
এই যে এই বোতলে শেষ করে ফেলেছে, এটা শেষ করে ফেলেছে।
বোতলে জল শেষ হয়ে গেছে, জল শেষ হয়ে গেছে।
ও শেষ হয়ে দে তো, ফোন তো
এই যে আমার বোম,
হ্যাঁ, বোতলে ঢালতে হবে।
ঢেলে দে তো, ঢেলে দে এটা।
এই যে আমার বোম, দেখো দেখো তোমার বোম কোথায়? এই যে আমার বোম, এই যে
হ্যাঁ, বোমটা চিয়ার্স করো, বোমটা চিয়ার্স করো।
বলো চিয়ার্স, Cheers, cheers.
কি আজকে একটু অবাক হচ্ছে বলো? তোমরা মনে মনে ভাবছো কি ব্যাপার, দিদিভাইয়ের এতগুলো ভিডিও দেখছি, কোনো ভিডিওতে তো দিদিভাই বলেনি যে আমার একটা মেয়ে আছে। সব ভিডিওতেই বলে গিয়ে আমার একটা ছেলে আছে। আর আজকে দেখছি একটা মেয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ, একটা মেয়েকে তো অবশ্যই দেখতেই পাচ্ছ। আর কে বলো তো? আমার দিদির বান্ধবীর মেয়ে। দিদির বান্ধবী মানে আমারও দিদি। আর পুচকুর হচ্ছে আমি মাসিমণি। আর মাসিমণির কাছে পুচকু তো মেয়ের মতোই, তাই না? তো দেখো এত সুন্দর মিষ্টি একটা মেয়ে, তাকে নিয়ে যে ভিডিও করবো না তাকে এখন হয়। আর সে আমার বাড়িতে এসেছে। আর সবথেকে বড় কথা কি বলো তো, ও সবার সাথে মিশতে খুব ভালোবাসে, তাই তো ওকে নিয়ে ভিডিও বানালাম আর তোমাদেরকে একটু তাক লাগিয়ে দিলাম। আর তোমরা আমার ভিডিওটা দেখে কমেন্টস করে কিন্তু জানাবে কেমন লাগলো, ঠিক আছে?
ওটাকে ঠিক করে মেলাও রঙগুলোকে, দেখি কেমন পারো তুমি।
এটা দুটো, এটা দুটো, এটা।
পদ্ধতি আছে।
এটা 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 সাদা।
মাথায় কি দিয়েছো এটা? এটা কে বসে আছে ওখানে? ওখানে কি, ওখানে গিয়ে দেখো কে ওটা, বলো
এটা কি এটা
মো
কে ওটা?
জোরে বলো।
মো মো
মৌ।
মো মো, ওকে মৌ বলে, মৌ না মো।
এটা মৌ হয় তাই? তুমি কি
তোমার নাম বলে দাও, তোমার নাম বলে দাও।
হিয়াদিতা সেনগুপ্ত।
আর একটু জোরে বলো।
হিয়াদিতা সেনগুপ্ত।
বাবা, তুমি কিসে পড়ো? পড়াশোনা করো না? ইয়ে মা,
হ্যাঁ বলো আমি পড়ি না,
আমি পড়ি না।
তুমি পড়ো না।
বলো আমি নাচ করতে ভালোবাসি,
আর আর্ট করতে ভালোবাসি।
তুমি নাচ করতে ভালোবাসো, পড়াশোনা করবে না? করবে না?
বলো বড় হলে করবো,
বড় হলে করবো,
ও বড় হলে,
জোরে বলো।
বড় হলে করবো।
বড় হলে করবে, আচ্ছা তাই।
বলে লিখতে পারি তো।
আর লিখতে পারি।
বাহ, ভেরি গুড। আর কি করতে পারো?
হাতের লেখা খুব সুন্দর হচ্ছে, লেখাটা কি হয়
আর কি করতে পারো?
আমি
বলো। আমি প্রচুর দুষ্টুমি করতে পারি, জোরে বলো।
প্রচুর দুষ্টুমি করতে পারি।
এই তো, এইটা তো ঠিক না, এইটা তো ঠিক না।
বলো মাম্মাকে খুব জ্বালায়, জোরে বলো।
মাম্মাকে খুব জ্বালায়।
মাম্মাকে জ্বালাও তাই?
হ্যাঁ, হবে না কেন গান হবে না?
কি হবে না? কোথায় গান?
এটাই গান।
হ্যাঁ সব হবে। তুমি গান করবে? তুমি গান করতে পারো? পারো না?
হ্যাঁ।
গান করতে পারো না? তাকিয়ে বলো, তাকিয়ে বলো। টাটা, আবার এসো কেমন?
আস্তে আস্তে নামো রূপা, যেও একদিন কৃষ্ণনগর।
হ্যাঁ যাবো।
তোমায় কবে থেকে বলি রিককে নিয়ে রাখির সঙ্গে চলে যাবে।
আরে ও তো যায় কখন একা একা চলে যায়, না হলে জামাইবাবুর সঙ্গে যায়। তো শিখে গেছো তো, বাহ খুব ভালো।
পারলেও সব কিছু একা একা করে, স্নান করবে একা একা, খাবে একা একা। একদিন জানো স্কুল যাওয়ার সময় স্নান একা একা খাবে, আমি বলছি দেরি হয়ে যাবে খাইয়ে দিই, কি কান্না জুড়ে দিল তুমি ভাবতে পারবে না। এবার পরে খেয়াল করলাম যে ওকে যতক্ষণ ধরে বোঝালাম ততক্ষণ বুঝিয়ে না বুঝিয়ে যদি খাইয়ে খেতে দিতাম তাহলে মনে হয় হয়ে যেত।
ওর খেয়াল খুশি ওটা,
মানে ওকে বোঝাতে যতটা সময় গেল সেই সময়টা যদি ওকে খেতে দিয়ে দিতাম যে ঠিক আছে একা খাও, তাতেই বরঞ্চ তাড়াতাড়ি হয়ে যেত।
ওর খেয়াল খুশি ওটা।
হ্যাঁ এইসব ছাতা কই? ছাতা মো নিয়ে চলে গেছে মা, এখন বৃষ্টি পড়ছে।